নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। Weather বিগ ব্রেকিং আপডেট কিন্তু রয়েছে। তো জেলায় জেলায় কিন্তু প্রবল বৃষ্টি এবং ঝড়ের তাণ্ডব কিন্তু চলছে বন্ধুরা, প্রবল বৃষ্টি এবং ঝড়ের তাণ্ডব কিন্তু চলছে। তো বেশ কিছু জেলায় কিন্তু রেড অ্যালার্ট কিন্তু বন্ধুরা জারি করা হয়েছে। কোন কোন জেলায় রেড অ্যালার্ট বন্ধুরা জারি করা হয়েছে, তো সেই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। জেলায় জেলায় কিন্তু বৃষ্টি চলছে এবং নিম্নচাপের আশঙ্কা কিন্তু রয়েছে। তো কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা আজকের এই ভিডিওতে কমপ্লিট ইনফরমেশন দেবো। তো সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমরা স্টেপ বাই স্টেপ ডিটেলস আমরা সমস্ত বিষয়গুলো নিয়ে জানবো। তো বন্ধুরা, ফের কিন্তু ঝমঝমে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে বন্ধুরা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর রয়েছে ঝড়ের কিন্তু আরও বৃদ্ধি হবে, অর্থাৎ তো বৃষ্টির সাথে সাথে কিন্তু ঝড়ের তাণ্ডব কিন্তু রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে ইতিমধ্যেই নিম্নচাপ কিন্তু বন্ধুরা শুরু হয়েছে। নিম্নচাপ বন্ধুরা শুরু হয়েছে, যার জেরে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো শনিবার কোন কোন জেলায় ঝড়ের তাণ্ডব রয়েছে আমরা সমস্ত বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা, বাংলাদেশে কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু নিম্নচাপের কিন্তু সূচনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাজ্যে ফের মৌসুমি অক্ষরেখা সক্রিয় কিন্তু হয়েছে। তো আজ থেকে বন্ধুরা, আজ শনিবার, আজ থেকে তোমাদের কিন্তু 19শে সেপ্টেম্বর, অর্থাৎ আজ 14 সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সাথে সাথে কিন্তু ঝড়ের তাণ্ডব কিন্তু রয়েছে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সবগুলো জেলাতে। তো পরপর কিন্তু আমরা জেলাগুলোর নাম কিন্তু জানবো। কলকাতা রয়েছে, তার মধ্যে হাওড়া, হুগলি, দুই 24 পরগনা রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমানে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। আরও কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সব জেলায় জারি হয়েছে সতর্কতা বন্ধুরা। বেশ কিছু জেলায় কিন্তু রেড অ্যালার্ট কিন্তু বন্ধুরা জারি করা হয়েছে। কোন কোন জেলায় রেড অ্যালার্ট বন্ধুরা জারি করা হয়েছে সেগুলো কিন্তু আমরা পরপর জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, শনিবার জারি হয়েছে রেড অ্যালার্ট। কোন কোন জেলা? তার মধ্যে রেড অ্যালার্ট যেগুলো রয়েছে, মেদিনীপুর রয়েছে, বাঁকুড়ায় জারি হয়েছে কিন্তু রেড অ্যালার্ট বন্ধুরা। তো দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু 30 থেকে 40 কিমি বেগে কিন্তু ঝড়ো হাওয়া কিন্তু বইতে পারে বা এইভাবে কিন্তু হাওয়া কিন্তু চলছে 30 থেকে 40-এর মধ্যে। এরপর রবিবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত ও ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। তো বাকি জেলাগুলো যেগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু কম বেশি কিন্তু বৃষ্টি হবে বন্ধুরা, কম বেশি কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা জানাবো উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি কিন্তু চলবে বন্ধুরা। শনিবার বজ্রবিদ্যুৎ সহ 2-1 পশলা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। তালিকায় জলপাইগুড়ি রয়েছে তার মধ্যে, আর উত্তর দিনাজপুর এবং মালদা কিন্তু রয়েছে। এছাড়া প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। নিম্নচাপ কিন্তু বেশ কিছু জেলায় কিন্তু নিম্নচাপ কিন্তু শুরু হয়েছে। আমরা আজ কিন্তু সকাল থেকে কিন্তু সেগুলো কিন্তু উপলব্ধি করতে পারছি, দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। তো এইভাবে যদি তোমরা গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে। লেটেস্ট আপডেট সমস্ত আপডেটগুলো কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।